প্রথম না, এই হ্যাঁ এইখানে এই প্রথমে হাতিরঝিলে এই প্রথম, হাতিরঝিলে এই প্রথম লাইভে চলে আসলাম আপনাদেরকে একটু দেখাবো বলে। এখন রাতের বাজে প্রায় নয়টা পঁয়তাল্লিশ। এই হাতিরঝিল আসলে কীরকম এখন এই রাতের হাতিরঝিল, এই রাতের হাতিরঝিল কেমন, মানুষ আসছে যাচ্ছে, তেমন একটা মানুষজন নাই এখন, একটু কম আছে। কিছু কিছু মানুষ রাত হলে আসে এদিকে ঘুরতে আসে, কারণ এখন একটু ঠান্ডা। দিনে আসতে পারে না, কারণ হচ্ছে দিনে অনেক গরম, তাপমাত্রা অনেক বেশি থাকে, এখন লোকজন ঘুরতে আসে। তাই এই হাতিরঝিল আমি চলে আসলাম বাইক রাইড করতে করতে, ভাবলাম একটু এখানে একটু দাঁড়াই, ঠান্ডা হাওয়া ঠান্ডা বাতাস খেয়ে যাই। এই অনেক লোক আসা যাওয়া দিক দিয়ে। এই রাত হাতিরঝিল অনেকটাই সুন্দর পরিবেশ। বন্ধুরা কে কোথায় আছো জয়েন করো, কে কোথায় আছো বন্ধুরা জয়েন করো, একটু আড্ডা দেই তোমাদের সাথে। কে কোথা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন। এই হচ্ছে রাতের হাতিরঝিল, পরিবেশটা খুবই সুন্দর,
অরিন্দম, কই তুমি?
সবকিছু যেন ঝলমল ঝলমল করছে।
তোমার রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা,
যেরকম লোক থাকার কথা আসলে ওরকম লোক নাই, লোক একটু কম আছে।
আরে তুমি নিয়ে দিবা সেখান থেকে, তোমার মাধ্যমে নিব।
আর হাতিরঝিলের এই ছোট্ট একটা নদী, আর ওই পার খুবই সুন্দর লাগছে। হাতিরঝিলের এই চারিপাশ ঘিরে হচ্ছে একটি রাস্তা, ওই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে চলে আসলো। আমি আসলে ওই দিকটা দিয়ে ঘুরে এই সাইডটা দিয়ে এই দিক দিয়ে আসছি।
এখানে আসলে বাইকাররা খুব জোরসে জোরলি ভাবে চালায়, খুব জোরে চালায় এখানে।
থাকলে কত পড়ে?
আচ্ছা, আমার কি একটা রাইড আসছিল,
অ্যাভেলেবল কত
পাঠাওতে একটা রেকর্ড আসছিল, কিন্তু রেকর্ডটা চলে গেছে, অ্যাকসেপ্ট করতে পারি নাই।
সাড়ে চার থেকে দশ।
এই রাতের হাতির ঝিল খুবই সুন্দর।
কালকে যাইতেছো না?
মোহাম্মদ আলী মোহাম্মদুল্লাহ লেখছে হাই। মোহাম্মদুল্লাহ কেমন আছো? কোনো খবর টবর নেই। আমার আরেকটা মোবাইলে, ওই মোবাইল থেকে হটস্পট শেয়ার নিছি, নেটে খুব স্লো কাজ করতেছে। আর মোবাইলের চার্জ আছে মাত্র পঁচিশ পার্সেন্ট, হয়তো বা যে কোনো মুহূর্তে চার্জ শেষ হয়ে যেতে পারে। ব্যাক ক্যামেরা দিয়ে খুব ক্লিয়ার দেখা যাচ্ছে, কারণ এই মোবাইলটা হচ্ছে গুগল পিক্সেল, ক্যামেরা খুবই ভালো। ফ্রন্টের ক্যামেরা কিন্তু এখন ওইরকম ক্লিয়ার দেখা যাবে না, কারণ হচ্ছে ফ্রন্টের ক্যামেরাটা তত একটা মানে রাত তো, তাই আর কি। এই যে যেরকম দেখা যায়, মনে হয় না যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে। বন্ধুরা কে কোথায় আছো জয়েন করো। বন্ধু তো বন্ধুরা তোমাদের সাথে আড্ডা দিই, আর যারা ইউটিউবে নতুন কাজ করতে যাচ্ছেন তাদের জন্য তাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আসবেন, কমেন্টস কর কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টসের রিপ্লাই দেবো এবং সাবস্ক্রাইব করে দেবো।
না লাগবে না মামা। এখন থেকে চিন্তা করতেছি যে রেগুলার লাইভে আসবো, বন্ধুদের সাথে মনের কিছু কথা শেয়ার করব। নতুন যারা ইউটিউবিং করতে যাচ্ছেন, ইউটিউবে আসছেন, তারা অবশ্যই কমেন্টস করবেন, যাতে করে তাদেরকে আমি সাপোর্ট করতে পারি, সাবস্ক্রাইব করে দিতে পারি। আমি এখন আছি হাতিরঝিল। হাতিরঝিলের যে ব্রিজটা আছে, এই ব্রিজটা আসলে খুবই নামকরা। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষ আসে এই নাটক করে কিংবা এখানে বিভিন্ন গানের শুটিং করে এখানে। তো আজ আমি চলে আসলাম, যে সবসময় তো আসা হয় না, মাঝে মধ্যে রাইড শেয়ার করতে করতে চলে আসলাম। তাই ভাবলাম যে এখানে এসে একটা লাইভ করি। এখন আসলে রাত, লাইভটা আমাকে দেখা যাচ্ছে না ভালো, ভালো একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরও আমি লাইভটি করতেছি বন্ধুদেরকে দেখানোর জন্য। একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে একটু ভালো দেখা যাবে। এই যে ঝলমল ঝলমল করতেছে এই হাতির ঝিলের, ঝলমল করতেছে এই হাতির ঝিলের ব্রিজ। আর লোকজন খুবই কম, বেশি একটা লোক দেখা যাচ্ছে না এই সময়। শুধু দেখা যাচ্ছে রাস্তা দিয়ে বাইক আর সিএনজি।
এই লাইভটি কি কন্টিনিউ করব? না, তো লাইভটি শেষ করে দেবো, বেশিক্ষণ থাকতে পারলাম না এখন, অনেক রাত হয়ে গেছে, বাসার দিকে চলে যাব। আবার হয়তো লাইভে আসতে পারি, আপনাদের সামনে কিছু কথা কিছু কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।